জুমাবার, সবাইকে জুম্মা মোবারক। তারপর আজকে বৃষ্টি হচ্ছে, জুমার নামাজের জন্য সবাই আগে আগে প্রস্তুতি করে নেবেন, আগে আগে গোসল দিয়ে নামাজের জন্য প্রস্তুতি নেওয়া এবং জুমার দিনে কোনো কাজ জমিয়ে না রাখা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা। অনেকে আছে জুমার দিনে এই কাজটা করবে, এই কাজটা জুমার দিনে না জমায় রাখে, যার কারণে জুমার দিনে নামাজ যাইতে তার অসুবিধা হয়। অনেকে তো কাজ কাম করার কারণে তো জুমার নামাজই পড়তে পারে না। জুমার নামাজ একটা গুরুত্বপূর্ণ নামাজ, যে নামাজ আমরা অবশ্যই পড়ার চেষ্টা করব। তো আজকে হলো সেই জুমার নামাজ, আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করব। আল্লাহু আকবার। তো সবাই কোথা থেকে যুক্ত হইতেছেন কমেন্টে জানাবেন। এবং আমি লাইভটা বেশিক্ষণ করব না, আমি নামাজে চলে যাব। আরো প্রায় 15 মিনিটের মতো আছে, আজান দিবে, তারপরে নামাজে চলে যাবো, আজান দিব, নামাজে চলে যাবো, ঠিক আছে? পুরো সময় আমি লাইভ করব না, আমি কিছুক্ষণ সময় লাইভ করব, কারণ নামাজে যেতে হবে। প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আজকে জুমার নামাজের আগে কার কার কোন দিকে বৃষ্টি হচ্ছে জানাবেন কমেন্টে, ঠিক আছে? এবং কে কোথা থেকে যুক্ত হইতেছেন কমেন্টে জানাবেন। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে যুক্ত হয়েছি, বর্তমানে আমি মাদ্রাসায় পড়াচ্ছি। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা তো নেক কাজের পিছনে থেকে পিছনে, যার কারণে আমাদের অবস্থা আমাদের খুব খারাপ হচ্ছে, আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমরা গুনাহ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আল্লাহ তাআলা কি বলেন? বান্দা, তুমি গুনাহ করে অভ্যস্ত, আর আমি তোমাকে ক্ষমা করে অভ্যস্ত। এজন্য সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আজকে জুমার নামাজ গুরুত্বপূর্ণ দিন, দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। এমন সময় আছে যেগুলোর সময় আপনারা দেখে দেখে দোয়া করবেন। বিশেষ করে 3টার সময় আছে জুমার দিন, ওই সময় দোয়া করলে দোয়া খুব কবুল হয়। 1 নাম্বার, ইমাম সাহেব যখন খুতবাতে দাঁড়ায় তখন আপনি মনে মনে দোয়া করবেন, সেই দোয়াটা কবুল হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চায়।
কি? যাও, ফালাও না এটা, এটা আনছি তো। কি বাতারি মারছে, আমরা দেখাইতেছেন না। ভাই, সবাই নামাজে চলে যাই, আমরা এখন এই মুহূর্তে লাইভটি বন্ধ করে দিব। পরবর্তীতে আবার কোনো লাইভে দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।